ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি পরিস্থিতি তোমার অনুকূল নেই, অনেক কিছু খারাপ হচ্ছে তোমার জীবনে, তুমি ঘাবড়ে যেও না। এই পরিস্থিতিতে তুমি একটু হাসার চেষ্টা করো আর চিন্তা করো না। আর আমার কিছু বাচ্চা টাকার জন্য সমস্যায় আছে, তো কিছু মাসের মধ্যেই এই সমস্যা তাদের শেষ হয়ে যাবে আর তোমার অনেক সুখ প্রাপ্তি হবে। সেই জন্য চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার বাড়িতে প্রত্যেক সদস্যের প্রগতি হবে। আর আমার কিছু বাচ্চা অনেক সমস্যায় আছে, আমি জানি, কারণ তাদের টাকা তারা ফেরত পায়নি, তোমার টাকা তুমি পেয়ে যাবে। আর আমার কিছু বাচ্চাকে নিজের জীবনে কিছু বিশেষ ব্যক্তির প্রয়োজন, তো তুমি শোনো, তুমি যেরকমই চাও সেই রকমই সাথী পাবে, অনেক তাড়াতাড়ি পাবে। কিছু সময় ধৈর্য রাখো, কারণ আমি তোমার জন্য অনেক প্রিয় জিনিস খুঁজে নিয়ে আসব। তুমি শুধু খুশি থাকো, হাসতে থাকো। আর তোমার জীবনে এমন লোক আসবে যে তোমাকে সম্মান করবে, তোমার সব সময় খেয়াল রাখবে। বাচ্চা, তোমার দুঃখের সময় এখন শেষ হয়ে যাবে। তোমার শরীরে যে রোগ অসুখ আছে তা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি অধি জল সেবন করো। আর বাচ্চা, তুমি একটা কথা সব সময় মনে রাখবে, তোমার কিছু সমস্যা হয়ে গেলে কেউ তোমার সাথ দেখ বা না দেখ, তোমার ঈশ্বর তোমাকে সাথ অবশ্যই দেবে। তোমার ঈশ্বর তোমার সঙ্গে আছে আর সব সময় তোমার সঙ্গেই থাকবে। তুমি নিরাশ হয়েও না আর কখনো অপরের সঙ্গে নিজের তুলনা করো না, কারণ তুমি আমার বাচ্চা, আমার অনেক প্রিয় বাচ্চা। আর আমার প্রত্যেক বাচ্চার মধ্যে একটি বিশেষ গুণ আছে, আর তা তোমার মধ্যেও এক বিশেষ গুণ আছে। তো তুমি কারো থেকে নিজেকে কম মনে করবে না। তোমার মধ্যে সেই সব গুণ আছে যা একজন সফল মানুষের থাকে। ব্যাস, তুমি তাকে চিনতে পারোনি আর অপরের সঙ্গে নিজের তুলনা করে হায়রান হতে থাকো। আমার বাচ্চা, তুমি জানো না তার জীবনেও সমস্যা আছে, আর সে অনেক কঠিন পরিস্থিতি থেকে বাইরে এসে আজ এখানে পৌঁছেছে। কিন্তু তারপরেও সে সবসময় হাসতে থাকে, সবসময় প্রসন্ন থাকে। কারণ বাচ্চা, সমস্যা তো সবার জীবনেই থাকে, কিন্তু তারপরেও সে হাসি মুখে সব কিছু সামলে চলে। আর বাচ্চা, প্রত্যেক কঠিন পরিস্থিতির মধ্যেও সমাধান থাকে, কারণ সে নিজের কঠিন পরিস্থিতিতেও ঘাবড়ে যায় না, কেবল সব কিছু সামলে সামনে এগিয়ে চলে।
সেই জন্য সে আজ এখান পর্যন্ত পৌঁছে গেছে আর একজন সফল মানুষ তৈরি হয়েছে। বাচ্চা, তোমার তার কাছ থেকে কিছু শেখা উচিত না তার সঙ্গে তুলনা করা উচিত। কারণ যদি তুমি তুলনা করতেই থাকো তো তুমি ভেতর থেকে আর অনেক হায়রান হয়ে যাবে। সেই জন্য বাচ্চা, নিজের ভেতরে ভালো গুণকে সামলে এগিয়ে চলো আর নিজের কঠিন পরিস্থিতিতেও শান্ত থেকে সঠিক নির্ণয় নাও আর সামনে এগিয়ে চলো, তবেই তুমি একজন সফল মানুষ তৈরি হবে। আর নিজের জীবনে ছোট ছোট খুশিতে আনন্দে বাঁচো আর খুশি থাকো। আর আমি তোমাকে যা আশীর্বাদ দিই সব সময় তার জন্য ধন্যবাদ জানাও। আর সব সময় সেই সব লোককে দেখো যাদের কাছে তোমার মতো কিছু নেই, তারপরেও তারা সব সময় খুশিতে থাকে। তো বাচ্চা, তোমাকেও এইরকম চেষ্টা করতে হবে জীবনে, সব সময় খুশি থাকো। কারণ আমি আমার সব বাচ্চাকে সব সময় খুশি দেখতে চাই। আর এখন আমি তোমার জীবনে অনেক কিছু পাঠিয়ে দিচ্ছি, তুমি তা স্বীকার করো বাচ্চা। আর নিজের মনে এক আনন্দ আর উৎসাহ সব সময় রাখো, নিজের কর্মে মন লাগাও। যখন তুমি ভালো কর্ম করো তখন স্বয়ং ঈশ্বরও তোমাকে আশীর্বাদে পরিপূর্ণ করে দেয়। তো বাচ্চা, এখন তোমার জীবনে সেই সময় শুরু হয়ে যাবে আর কালকের দিন তোমার জন্য অনেক চমৎকারে ভর্তি থাকবে। বাবার চমৎকার তুমি নিজের চোখে দেখবে আর অনেক অনুভব তুমি প্রাপ্ত করবে। তুমি সব সময় আমার উপর বিশ্বাস রেখেছ আর ধৈর্য রেখেছ, তো তোমার এই শ্রদ্ধা, ধৈর্য আর বিশ্বাসের ফল আমি এখন তোমাকে দিতে যাচ্ছি। তুমি আর তোমার পুরো পরিবার সবসময় সুখ আর সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে। তুমি যা নতুন কাজ শুরু করতে চাও তা শুরু করো, আমার আশীর্বাদ আছে তার জন্য, আর সেই কাজে তুমি সফল হবে। আমি তোমার জীবনে একটি অনেক বড় খুশির খবর পাঠাচ্ছি যা কাল সকালে পৌঁছে যাবে। সেই জন্য তুমি আর চিন্তা করো না, আর কারোর সঙ্গে তুলনা করো না। আমি তোমার সাথে আছি। তোমার জীবনকে আমি অনেক আলো দিয়ে চমকে দেব। তোমার প্রত্যেক পা এখন প্রগতির দিকে যাচ্ছে। তোমার মনের অনেক বড় ইচ্ছা এখন সব পূরণ হবে। আর সেই জন্য তুমি একবার আমার মন্দিরে আসার চেষ্টা করবে আর আমাকে কিছু মিষ্টি খাওয়াও, কারণ কাল তুমি অনেক বড় খুশির খবর পাবে। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।